চারবারের মতো একটানা এল ক্লাসিকোতে হার, সম্ভবত এই শব্দটাই আজ সবচেয়ে কর্কশ লাগছে কার্লো আনচেলত্তির কানে। বার্সেলোনার রঙে রাঙানো রাতে চার তিন গোলের রোমাঞ্চে আবারও মাথা নিচু করে মাঠ ছাড়ল রিয়াল মাদ্রিদ। গ্যালারিতে বার্সা ভক্তদের চিৎকার তখন প্রশ্নে পরিণত, এই জয় কি শেষমেশ নিশ্চিত হয়ে গেল কাতালানদের লালিগা জয়? পঁয়ত্রিশ ম্যাচে সাত পয়েন্টের ব্যবধান, বাকি মাত্র তিনটি ম্যাচ, এর মধ্যে একটিতে জয় মানেই শিরোপা নিশ্চিত, সোজা হিসাব। তবে লালিগা মানেই তো নাটক, আবেগ এবং শেষ বাঁশি না বাজা পর্যন্ত অনিশ্চয়তা। তবু আজ রাতের বার্সাকে দেখে একবার অন্তত মনে হয় চ্যাম্পিয়নরা খেলছে আর প্রতিপক্ষ কেবল বেঁচে থাকার লড়াইয়ে। ম্যাচের শুরুটা ছিল ঝড়ের পূর্বাভাসের মতো। প্রথম চোদ্দ মিনিটেই এমবাপের জোড়া আঘাত
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
যেন বার্সার স্বপ্ন ভবনে আগুন ধরিয়ে দিল। এক সপ্তাহ আগেও ট্রেবল স্বপ্ন দেখা দলটা কি এত তাড়াতাড়ি সব খুইয়ে ভেঙে পড়বে? না, কাতালানরা অন্য কিছু ভেবেছিল। এরিক গার্সিয়ার সেই হেডারটা ছিল বিদ্রোহের সূচনা। উনিশ মিনিটে যখন বল জালে জড়ালো তখন শুধু ব্যবধান কমল না, জ্বলে উঠল এক আত্মবিশ্বাস। এরপর শুরু হলো বার্সার ঝড়। লামিন ইয়ামাল আর রাফিনহার বুটে আগুন লেগে গেল। বত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মাদ্রিদের রক্ষণ যেন মাটি খুঁজছিল পায়ের নিচে। কোর্তোয়া থামাতে চাইলেন, পারলেন না। হাফ টাইমে স্কোরলাইন দুই এক থেকে চার দুই। মাদ্রিদের মনে তখন নিশ্চয় ঘুরছিল আরেকটা লজ্জা, ছয় কিংবা সাত গোলের ব্যবধান। দ্বিতীয়ার্ধে কিছুটা ঘুরে দাঁড়ায় রিয়াল। এমবাপে নিজের হ্যাট্রিক পূর্ণ করেন, ম্যাচে রোমাঞ্চ ফেরে, কিন্তু জয় ফিরল না। রাফিনহার একাধিক সুযোগ মিস না হলে ব্যবধান হয়তো দ্বিগুণ হতে পারত। অফসাইড, হ্যান্ডবলের ছোবলে দুই দলের আরও কিছু গোল বাতিল হয়। প্রশ্ন ওঠে রেফারিং নিয়েও, কিন্তু গল্পটা বদলায় না। বার্সেলোনার সামনে এখন একটাই সমীকরণ, একটা জয়, আর তাহলেই লালিগার মুকুট। অন্যদিকে রিয়াল মাদ্রিদের সামনে প্রশ্নের পাহাড়, ডিফেন্স কাকে নিয়ে সাজাবেন? মাঝমাঠে এত অভিজ্ঞতা, এত এত খেলোয়াড়, এত এত বড় নাম, তবুও এত নিষ্প্রভতা কেন? বড় ম্যাচে যখন সবাই হারিয়ে যায় তখন কে এগিয়ে আসবে? রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।